নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম job portal চ্যানেলে। তাইলে শুরু করা যাক।
পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলাস্থিত সুনামধন্য প্রতিষ্ঠানের জন্য ম্যানেজার এবং কম্পিউটার গ্রাফিক্স ডিজাইনের পোস্টের জন্য অভিজ্ঞ দুজন লোকের প্রয়োজন। ম্যানেজারের জন্য অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে eight four one five eight six two four three two আর nine eight six two nine zero one six eight zero, যোগাযোগ করবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরে প্রতিষ্ঠিত একটি ওষুধের দোকানের জন্য ছেলে চাই। যোগাযোগের জন্য সকাল দশটা থেকে আটটার মধ্যে যোগাযোগ করতে হবে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে six zero double three one three six one four two, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো honest, punctual, well groomed, soft spoken, M S Word, good typing speed এবং এডিটিংয়ের কাজের জন্য লোক চাই। মোবাইল নম্বর দেওয়া হয়েছে seven zero eight five six zero eight nine seven two, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলায় ফ্লেক্স প্রিন্টিং দোকানের জন্য পরিশ্রমী লোক চাই। শিক্ষাগত যোগ্যতা লাগবে না। মোবাইল নম্বর দেওয়া হয়েছে six nine zero nine two four seven zero eight nine, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা শহরে দক্ষিণাঞ্চলে একটি ডিপার্টমেন্টাল স্টোরের জন্য ভালো কম্পিউটার জানা একজন পুরুষ প্রার্থী চাই। আগরতলা নিবাসী প্রার্থীরাই শুধু আবেদন করবেন। মোবাইল নম্বর দেওয়া হয়েছে eight seven nine double four zero seven two one zero আর double eight three seven three five double four two seven, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা মেলার মাঠ প্রসিদ্ধ মোবাইল শপের জন্য মেল অথবা ফিমেল স্টাফ চাই। মোবাইল নম্বর দেওয়া হয়েছে nine three six two nine seven one three six four আর nine three double six five four six three seven one, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলায় অবস্থিত রেস্টুরেন্টের জন্য তন্দুরের কুক এবং কিচেন হেল্পার চাই। অতি শীঘ্রই যোগাযোগ করুন। মোবাইল নম্বর দেওয়া হয়েছে six nine zero nine double six nine zero four two আর eight three double seven zero six double seven zero five, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো সবসময় থেকে খেয়ে ছোট পরিবারের সংসারের যাবতীয় কাজের মহিলা চাই অথবা মেয়ে চাই। আগরতলা বাড়ি হতে হবে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে eight seven three triple zero seven two eight five আর seven double zero five eight double three five eight nine, যোগাযোগ করে নেবেন। আজকের প্রথম বিজ্ঞপ্তি হলো একটি রেপুটেড ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য অ্যাকাউন্ট স্টাফ চাই। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা রিজিউমিটা মেল করবেন। ইমেল আইডি হলো double nine levels A G T at the rate Gmail dot com. পরবর্তী বিজ্ঞপ্তি হলো এগ্রি বিএসসি অথবা এমএসসি পাস এগ্রিকালচার সংক্রান্ত কাজের জন্য লোক চাই। মোবাইল নম্বর দেওয়া হয়েছে eight seven eight seven five seven six eight four six, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ডিস্ট্রিবিউশন ফার্মের জন্য সেলসম্যান প্রয়োজন, সঙ্গে বাইক থাকা আবশ্যক। মোবাইল নম্বর দেওয়া হয়েছে nine eight six two zero five eight six one eight আর seven double zero five three one two six double four, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো শাড়ি কাপড়ের দোকানের জন্য দুজন দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারী চাই। বয়স আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। ফোন নম্বর দেওয়া হয়েছে nine double seven double four two four six five eight আর seven zero eight five six zero six zero eight zero, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো কারখানার কাজের জন্য অল্প বয়স্ক লোক চাই। যোগাযোগ শঙ্খশ্রী সেন্ট্রাল রোড, আগরতলা। মোবাইল নম্বর দেওয়া আছে eight seven nine eight six zero nine three double nine, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একজন জিম ট্রেনারের প্রয়োজন, মেল অথবা female both can apply. Walk in interview date বলেছে একত্রিশ এক দু হাজার চব্বিশ। রেজুমি সেন্ড করার জন্য নাম্বার দেওয়া হয়েছে, নাম্বার হলো nine double seven four two one double zero double nine আর eight four one six zero one zero six double two, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ফিমেল অথবা male civil engineer from English medium background required for site supervision and front desk manager. Biodata send করার জন্য ইমেল আইডি দেওয়া হয়েছে, ইমেল আইডি হলো evergreen construction eighteen at the rate Gmail dot com, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো উদয়পুরের নতুন ওষুধের দোকানের জন্য ফার্মাসিস্ট চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine zero eight nine two four seven three eight two আর eight seven nine double eight double three five four one, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো অ্যাকাউন্টেন্ট, মার্কেটিং এক্সিকিউটিভ এই পোস্টগুলির জন্য স্টাফ নেওয়া হবে। কোয়ালিফিকেশন বলেছে গ্রাজুয়েট ইন রিলেভেন্ট ফিল্ডে হতে হবে। Salary as per company standard. Job location বলা হয়েছে আগরতলা। জব টাইপ বলা হয়েছে ফুল টাইম। ফোন নাম্বার দেওয়া হয়েছে eight one three two eight three one three zero eight. Desirable experience বলা হয়েছে অ্যাটলিস্ট ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে। পরবর্তী বিজ্ঞপ্তি হলো আগরতলা বইয়ের দোকানের কাজের জন্য সুদক্ষ ও পরিশ্রমী লোক চাই। যোগাযোগ বেলা বারোটা থেকে পাঁচটার মধ্যে করতে হবে। পারুল লাইব্রেরি। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে eight nine seven four five eight six three double nine, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একটি রেপুটেড কনস্ট্রাকশন কোম্পানির জন্য কিছু এনার্জেটিক সিভিল ইঞ্জিনিয়ার নেওয়া হবে, with one year field experience থাকতে হবে এবং site supervisor with two year experience থাকতে হবে। স্যালারি নেগোশিয়েবল হবে। ইন্টারেস্টেড পারসন অ্যাপ্লাই করার জন্য সিভি সাবমিট করতে হবে। দৈনিক সংবাদ অর ইমেল আইডি দেওয়া হয়েছে Swapan De fifty four at the rate Yahoo dot com, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো একটি ছোট পরিবারের জন্য রান্নার মেয়ে লোক চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে nine three triple six one four seven nine one, ঠিকানা জয়নগর সিক্স, আগরতলা। পরবর্তী বিজ্ঞপ্তি হলো বাড়িতে সবসময় থেকে খেয়ে কাজ করার জন্য মহিলা পরিচালিকা চাই। মোবাইল নাম্বার দেওয়া হয়েছে seven zero eight five six three seven three four seven, যোগাযোগ করে নেবেন। পরবর্তী বিজ্ঞপ্তি হলো ছোট পরিবারের জন্য কাজের লোক চাই, ধলেশ্বর পুরাতন জেলখানার পেছনে। মোবাইল নম্বর দেওয়া হয়েছে seven double zero five seven triple zero three zero, যোগাযোগ করে নেবেন।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। জয় হিন্দ।